রাখবো এই মুহূর্তে খেলার খবরের দিকে। বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে সাম্বার দেশ। জানা গেছে স্পেনের কাছে 1-0 গোলের ব্যবধানে পরাজিত হয়েছে ব্রাজিল। তীব্র সমালোচনার মুখে কোচ ও ফুটবলাররা। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, যে সত্যি কথা বলা যায় যে বিশ্ব ফুটবল, যে বিশ্বকাপ ফুটবল, সেই ফুটবল থেকে ব্রাজিল দল বিদায় নিয়ে এই যে সংবাদটা বা যে এই খবরটা, এটা কিন্তু সবচেয়ে বেশি দুঃখজনক লাগে ফুটবলারদের কাছে। কারণ আমরা জানি সাম্বার দেশ ব্রাজিল, অর্থাৎ এই দেশের যে ফুটবল, সেই ফুটবল গোটা বিশ্বের কাছে কিন্তু সমাদৃত বা প্রতি বিশ্বকাপ বা ফুটবলারদের কাছে কিন্তু সবচেয়ে বেশি পরিচিত দেশ হিসেবে পরিচিত এই ব্রাজিল। কিন্তু এই ব্রাজিল কিন্তু এবছর যে অনূর্ধ্ব 20 বিশ্বকাপ ফুটবল চলছে, সেখানে কিন্তু প্রতিযোগিতার প্রথম রাউন্ডে কিন্তু দল কিন্তু ছিটকে গেছে। শুধু যদি বলি এটা অনূর্ধ্ব 20, এবং এর আগে আমরা দেখেছি সিনিয়র ফুটবলও কিন্তু বিগত কয়েকটা বছর ধরে কিন্তু ব্রাজিলের সেই ফুটবল কিন্তু পরিলক্ষিত হচ্ছে না। এবার সিনিয়রদের ছাপও কিন্তু এবার এখানে পরিলক্ষিত হচ্ছে, সেটাই কিন্তু সবচেয়ে বেশি সমালোচনার মুখ। এও তার থেকে হচ্ছে কি সমালোচনার মুখ হলো যে এবছর এই টি-20 বিশ্বকাপ, যে বিশ্বকাপ রয়েছে, দুঃখিত, যে বিশ্বকাপ ফুটবল রয়েছে, সেখানে সি গ্রুপে রয়েছে ব্রাজিল, এবং তারা এখন পর্যন্ত 3টি ম্যাচ খেলেছে এবং 3টি ম্যাচে 3টি পয়েন্ট হারিয়েছে। তারা স্পেনের সাথে পরাজিত হয়েছে, মরক্কোর কাছে 2-1 গোলে পরাজিত হয়েছে এবং মেক্সিকোর সাথে তারা 2-2 গোলে ড্র করেছে, যার কারণে কিন্তু 3 ম্যাচ থেকে তাই খেলার পর তাদের পয়েন্ট হলো 1, অর্থাৎ তার কারণে কিন্তু তারা এই আসর থেকে এবার ছিটকে যায়। তবে দুর্ভাগ্যবশত আজকের ভোরে যে ম্যাচ অনুষ্ঠিত হয়েছে সেখানে কিন্তু তারা 1-0 গোলে স্পেনের কাছে পরাজিত হয় এবং এই স্পেনের কাছে পরাজিত হবার কারণেই কিন্তু ব্রাজিল দলকে এই অনূর্ধ্ব 20 বিশ্বকাপ দল আসর থেকে তাদের ছিটকে যেতে হলো। এবং সেখানে যে সমস্ত ফুটবলাররা যাদেরকে নিয়ে প্রত্যাশা ছিল যে সিনিয়র গ্রুপে তারা অংশ নেবে বা সিনিয়র বিভাগে তারা সুযোগ পাবে, সেই জায়গায় কিন্তু নির্বাচকরা বা সেই দেশের যে ফুটবল বিশেষজ্ঞরা তারা কিন্তু অনেকটাই ধাক্কা খেল, কারণ অনেকটাই কিন্তু শক্তিশালী দিক থেকে অনেকটাই কিন্তু দুর্বল যে স্পেন, সেই স্পেনের কাছে তারা 1-0 গোলের ব্যবধানে হেরে যায়। শুরুতে ব্রাজিল যেভাবে নিজেদের টিকিটাকা ফুটবল শুরু করেছিল সেটা কিন্তু তারা ধরে রাখতে পারেনি, সেখানে কিন্তু প্রতিপক্ষ ডিফেন্সের কারণে সেই ভুল তারা গোল হজম করতে হয়েছে এবং গোল হজমের পর তারা যেই সুযোগ পেয়েছিল সেখানেও তারা সমতা ফেরাতে পারেনি এবং এই তার কারণে কিন্তু ব্রাজিলকে এবারের এই আসর থেকে অনূর্ধ্ব 20 বিশ্বকাপ ফুটবল থেকে তাদেরকে বিদায় নিতে হলো। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন, এবং বিশ্বকাপ থেকে খালি হাতেই বিদায় নিতে হয়েছে ব্রাজিলকে। গ্রুপ পর্বের একটি ম্যাচেও জিততে পারেনি তারা এবং জানা গেছে অনূর্ধ্ব 20 এই বিশ্বকাপের তাদের স্বপ্ন স্বপ্নই থেকে গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।